বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব অনেকটা এখন ঝুঁকিতে। আপনাদের রায়ের ভিত্তিতে ক্ষমতায় যাওয়া বা থাকাটা খুব জরুরি। রাজনীতির নামে দুর্বৃত্তায়ন বিএনপিতে চলবে না। আমি স্যালুট করে বলতে চাই, আপনারা এই রাষ্ট্রের মালিক। জনগণের শক্তিকে এবং সম্ভাবনাকে রাষ্ট্রের প্রয়োজনে ব্যবহার করাই হলো রাজনীতি।
ولنجزينهم أسوأ الذي فيها دار الخلد جزاء يجحدون.
নাগরিক যারা আছেন, যারা এখানে উপস্থিত হয়েছেন, তাদের ভাবনা আর আমরা যারা রাজনীতিক তাদের ভাবনা, এই দুটি ভাবনার মধ্যে একটা মিথস্ক্রিয়া হওয়া দরকার। সেই জন্য এই আয়োজন, সেই জন্য এই অংশগ্রহণ। আপনারা যারা বাসিন্দা, আপনারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই আয়োজনকে সার্থক করেছেন, সফল করেছেন, এই জন্য আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং আপনাদেরকে শুভেচ্ছা। রাজনীতির একটা গুণগত মানের পরিবর্তন দরকার, রাষ্ট্র ব্যবস্থাপনার একটা গুণগত মানের পরিবর্তন দরকার। এটি 18 কোটি মানুষেরই আকাঙ্ক্ষা। সমস্যাটা যেখানে, সেটা হচ্ছে আপনারা যারা জনগণ, আপনারা রাষ্ট্রের মালিক, আপনারা সার্বভৌম, আপনারা এবং রাজনীতিক যারা, অনেকে রাজনীতিবিদ বলেন, আসলে রাজনীতিবিদ শব্দটা সঠিক নয়। রাজনীতিক যারা আমরা করি, রাজনীতিবিদ হচ্ছে তারা যারা রাজনীতি নিয়ে গবেষণা করেন, যারা রাজনীতির প্রক্রিয়াগুলি করেন, আবিষ্কার করেন, অ্যারিস্টটল, সক্রেটিস সহ যারা যারা আছেন, সেগুলি হলো রাজনীতিবিদ। আমরা রাজনীতিক। জনগণ এবং রাজনীতিকদের মধ্যে একটা মিথস্ক্রিয়া হওয়া দরকার, ভাবনাগুলি ইন্টারাকশন হওয়া দরকার, সমস্যাগুলি চিহ্নিত হওয়া দরকার, করণীয় একসাথে নির্ধারণ করা প্রয়োজন। সেটি না হলে জনগণ সমাজ থেকে বিচ্ছিন্ন থাকে, রাষ্ট্র ব্যবস্থা থেকে বিচ্ছিন্ন থাকে। রাজনীতিকের মূল কাজ আমি যেটা বুঝি হচ্ছে জনগণ, সরকার এবং রাষ্ট্রের সাথে রাজনীতিবিদের কাজ হচ্ছে একটা ব্রিজ তৈরি করা, একটা সেতু বন্ধন তৈরি করা। এটা খুব জরুরি হয়েছে আমাদের সমাজে। জনগণের সাথে রাজনীতিবিদের সম্পর্ক না থাকায়, জনপ্রতিনিধির সাথে রাজনীতিবিদের সম্পর্ক না থাকায় সরকার জনগণ সম্পূর্ণ বিচ্ছিন্ন থাকছে। আমরা এই জায়গাটার একটা পরিবর্তন চাই। অর্থাৎ আপনারা রাষ্ট্রের মালিক, আমরা যারা রাজনীতি করতে চাই তারা হবে সেবক, তারা থাকবো আপনাদের কাছে জবাবদিহি। আপনাদের আকাঙ্ক্ষা প্রত্যাশাটা আমরা ধারণ করব, সেটাকে আবার সঠিকভাবে ট্রান্সপারেন্ট করব সরকার বা রাষ্ট্রে। সেখান থেকে আপনার অধিকারগুলি যাতে প্রতিষ্ঠিত হয় সেই কাজটাই হবে আপনার কর্তৃক নির্বাচিত জনপ্রতিনিধি। এই চেইনটা যদি স্টাবলিশ করা যায় তাহলে সব সমস্যার সমাধান হবে।
আমাদের অনেক সম্ভাবনা আছে, সক্ষমতাও আছে দেশের, কিন্তু সেটা খুব বেশি ফ্রুটফুল হচ্ছে না, জনকল্যাণে আসছে না, শুধুমাত্র রাজনীতিক এবং জনগণের মধ্যে একটা মিথস্ক্রিয়া না থাকার ফলে অথবা একটা ব্রিজ না থাকার ফলে যোগাযোগ। আমরা এই ধারায় পরিবর্তন আনতে চাই, আমার দল চাই এবং আমি চাই, যার ফলে আপনাদের এই অংশগ্রহণ আমাদেরকে কিন্তু শানিত করে, উদ্বুদ্ধ করে, শক্তিশালী করে। আমরা যেটা চাই, আমি যেটা চাই সেটা হচ্ছে আপনারা আমার দল সম্পর্কে আপনারা জ্ঞাত। প্রথম বক্তা বেশ চমৎকারভাবে বলছিলেন, রাষ্ট্রে একটা সংকটকালীন সময় বিরাজ করছে। সংকটকালীন মানে বলছি, রাজনীতির নামে একটা আধিপত্যবাদী শক্তি ছিল, ফ্যাসিবাদী শক্তি ছিল, তার পতন হয়েছে। এটা একটা অধ্যায়, যার ফলে তার কিছু শুভানুধ্যায়ী রিজিওনাল কমিউনিটিতে আছে, ইন্টারন্যাশনাল কমিউনিটিতে আছে। তাদের আবার বাংলাদেশের রাজনীতিতে হস্তক্ষেপের মাত্রা বেড়েছে। আবার নতুন রাজনৈতিক শক্তি উদ্ভব হয়েছে, বিদ্যমান ছোট রাজনৈতিক দল তারাও যে কোনো মূল্যে ক্ষমতা আসতে চাইছে, যার ফলে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অস্তিত্ব অনেকটা এখন ঝুঁকিতে। এই মুহূর্তে রাষ্ট্র ব্যবস্থাপনায় অভিজ্ঞ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি আনুগত্য এবং রক্ষা করার জন্য সংকল্পবদ্ধ, জনগণ কর্তৃক সমর্থিত, বারবার নির্বাচিত হয়ে রাষ্ট্র ব্যবস্থাপনা করেছে, আন্তর্জাতিক এবং আঞ্চলিক কমিউনিটিতে দেশকে কিভাবে রিপ্রেজেন্ট করতে হয় যারা জানে, সেরকম একটা পরীক্ষিত রাজনৈতিক দল ক্ষমতায় খুবই জরুরি। এবং সেই মুহূর্তে সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। কারণ অন্য রাজনৈতিক দলের রাষ্ট্র ব্যবস্থাপনার অভিজ্ঞতা নেই। আমি বলেছি আপনাকে, একটা অংশ ফ্যাসিবাদী হয়ে পতিত হয়ে গিয়েছে, অন্যরা যারা আসছে তারা এই পরিস্থিতিতে দেশকে রিপ্রেজেন্ট করতে পারবে তা নিশ্চিত হওয়া যাচ্ছে। অথবা আঞ্চলিক এবং আন্তর্জাতিক রাজনীতির ভূ রাজনৈতিক যে আধিপত্য আছে, মানে কর্তৃত্ববাদ, আধিপত্যবাদ, সেটাকে ফেস করে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে, এই জায়গাটা এক্সপেরিমেন্টে যাওয়া যাচ্ছে না। এখানে একটা পরীক্ষিত এবং ধরেন প্রতিষ্ঠিত রাজনৈতিক দল বা শক্তি দরকার রাষ্ট্র ক্ষমতায়। সেখানে এবারের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আপনাদের রায়ের ভিত্তিতে ক্ষমতায় যাওয়া বা থাকাটা খুব জরুরি।
সেই জায়গা থেকে আমি আশা করব যে আপনারা এই সমাজের যেটাকে বলা হয় সম্মানিত নাগরিক, ইনফ্লুয়েন্সার, আপনারা সমাজটাকে নিয়ন্ত্রণ করেন, ভারসাম্য রক্ষা করেন, জনগণের সাথে রাজনীতিবিদদের সম্পর্ক চেয়েও আপনাদের সম্পর্ক আরো বেশি নিবিড়, অন্তত পরিবারে, সমাজে, সোসাইটিতে। আপনারা কিন্তু হাত গুটিয়ে থাকলে হবে না, আপনাদেরকে সক্রিয় হতে হবে যে কোনো সময়। আপনাদেরও দায়িত্ব বেড়েছে, কারণ আপনি তো এ রাষ্ট্রের মালিক। দায়িত্ব শুধু রাজনীতিবিদের নয়, দায়িত্ব সরকারেরও নয়। সরকার রাজনীতিবিদের দায়িত্ব রয়েছে, কিন্তু তারা শানিত হবে, সাকসেস হবে আপনার সহযোগিতার উপর, আপনার সমর্থনের উপর, আপনার সক্রিয়তার উপর, আপনার সচেতনতার উপর। এই জায়গায় আমরা যেটা বলতে চাই, আমার দল এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে যে আপনারা আমার দল এবং আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আপনারা অনেকগুলি সমস্যার কথা বলেছেন, সমস্যা নিয়ে আমি অবগত, কারণ আমার বসবাসও যেখানে সেখানের জীবনযাত্রার মানও একই, সেখানে অবকাঠামোগত সুযোগ সুবিধাও একই, সেখানে প্রতিবন্ধকতাগুলি একই, সীমাবদ্ধতাগুলিও একই, এবং ধরেন যে নাগরিক সুবিধাগুলি যেখানে ব্যত্যয় ঘটছে, ব্যাহত হচ্ছে, আপনারও যেভাবে হচ্ছে আমারও সেভাবে হচ্ছে, অর্থাৎ আমার সমক্ষ আইডিয়া আছে এই সম্পর্কে। এই মুহূর্তে একটা সংকট তো আছে, কার্যত রাষ্ট্রে কোনো সেবা করবে, সার্ভিস দেবে, জনগণের স্বার্থটা প্রাধান্য পাবে, এই ধরনের কোনো সরকার কার্যত নাই, কারণ এই সরকার নির্বাচিত সরকার না, সংকটকালীন সরকার। সে আসছে কিছু সংস্কার করতে চায়, সে কিছু বিচার করতে চায়, সে একটা গ্রহণযোগ্য নির্বাচন করতে চায়, যার ফলে জনদুর্ভোগ ক্রমান্বয়ে বাড়ছে। এটা নিয়ে আমি অনেকবার দ্বারস্থ হয়েছি, তিতাসে গিয়েছি, ওয়াসাতে গিয়েছি, সিটি কর্পোরেশন তো মেয়রই নেই, 1.5 বছর নির্বাচন নেই, বলে যে কিচ্ছুই করার নেই, খালি কিছু চেয়ারে কিছু মানুষ বসে আছে, কোনো সিদ্ধান্ত দিতে পারে না। যার ফলে এই যে সমস্যা বাড়ছে, বিদ্যমান সমস্যার সমাধান তাৎক্ষণিকভাবে ছুটে আমি করতে পারিনি। একটা উদাহরণ দিলে আপনি বুঝবেন, পুরো গ্যাসের সমস্যা পুরাই আপনার Dhaka 10 আসনে, আমার নিজের বাসায় তাই, আমি তিতাসে গিয়েছি এবং আমি নিজেও আগে থেকে জ্ঞাত ছিলাম, গ্যাসের সরবরাহ পাইপলাইনের মাধ্যমে বাসা বাড়িতে যেটা আছে সেটা অব্যাহত থাকুক, রাষ্ট্রই সেটা চায় না। নতুন সংযোগ তো দেয় না, সবাই জানেন নতুন ভবনে কোনো সংযোগ নাই। যে সংযোগগুলি আছে সেখানেও তারা আবাসিক খাতে গ্যাসের সরবরাহ নিশ্চিত করতে চায় না। তারা চায় আবাসিক খাতে গ্যাসের ব্যবহার হবে সিলিন্ডার ভিত্তিক, আর পাইপলাইনে গ্যাস থাকবে ইন্ডাস্ট্রিতে, কারণ আমাদের গ্যাসের স্বল্পতা আছে, খুব দ্রুততম সময় গ্যাস সংকটে পড়তে পারে দেশ, এই বিবেচনায় সরকার বা রাষ্ট্র এই পলিসি নিয়েছে, যার ফলে লাইনগুলি জরাজীর্ণ হয়ে গিয়েছে, রিপ্লেসমেন্ট দরকার, মেরামত দরকার, তার জন্য বাজেট দরকার, প্রকল্প দরকার। সরকার নিতে অনীহা, কারণ তার এই প্রকল্পই নিতে তারা চায় না, কারণ এই সরবরাহটাই তারা থাকুক চায় না।
যার ফলে তারা যেটা বলতে চায় যে পাইপলাইনের মধ্যে অবারিতভাবে আবাসিক খাতে গ্যাস সরবরাহ করতে হলে নতুন প্রকল্প নিতে হবে, এটা রক্ষণাবেক্ষণের, মেরামতের বা রিপ্লেসমেন্টের। সেটা নির্বাচিত সরকার এসে যদি প্রকল্প নেয় তাহলে তাদের পক্ষে সম্ভব, এই অবস্থা তাদের পক্ষে সম্ভব না। আমি যেটা বলতে চাই, আমার অনুধাবন হচ্ছে পাইপলাইনের মধ্যে গ্যাস যেখানে সরবরাহ আছে সেটা আমাদের সরকার ক্ষমতায় আসলে এটা অব্যাহত রাখতে চাই আমরা। আমরা চাই যে নতুন সংযোগ দেওয়া সম্ভব হবে কি হবে না সেখানে না, আমরা চাই যেখানে সংযোগ আছে তারা অবাধে গ্যাসটা পাবে, কারণ তারা সরকারকে পে করছে। সেখানে মেরামত, নতুন ধরেন রক্ষণাবেক্ষণ, রিপ্লেসমেন্টের জন্য প্রকল্প নিতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, মেরামত করতে হবে, সহজ কথা। এটা যদি আপনাদের রায়ের ভিত্তিতে আমার দল যদি ক্ষমতায় যায় এবং আমি যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ আল্লাহ নসিব করেন আর আপনারা যদি এভাবে পাশে রেখে আমাকে দায়িত্ব দেন, এটা আমি সক্ষম হব বিধায় অঙ্গীকারবদ্ধ হলাম। সিটি কর্পোরেশনের যে সমস্যাগুলি আছে সেটাও সিটি কর্পোরেশন ফাংশন করুক আর না করুক, আমি ইতিমধ্যে অনেক এলাকার বেশ কিছু নজরে এনেছি, সমাধানের মধ্যে আছে। এখানে আমি জানার চেষ্টা করব এই ধরনের কোনো সমস্যা আছে কিনা তাৎক্ষণিকভাবে করার, তাহলে আমি সে ব্যাপারে দু একদিনের মধ্যে সক্রিয় থাকবো, চেষ্টা করব, কারণ সময় কম, এক মাস আছে নির্বাচনে। একটা জায়গায় আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা স্বস্তিতে আছেন কিনা, নিরাপত্তায় আছেন কিনা, শঙ্কার মধ্যে থাকেন কিনা, রাজনীতির নামে কেউ আপনাদের উপর চাপ প্রয়োগ করে কিনা, অথবা আপনার ন্যায্য সুবিধায় কেউ ভাগ বসাতে চায় কিনা, এইরকম রাজনীতির নামে, আমার দলের নামে অথবা কোনো সন্ত্রাসী গোষ্ঠীর নামে আপনাদের উপর বা আপনাদের যাপিত জীবনে কেউ বাধা সৃষ্টি করছে কিনা, অসন্তোষ তৈরি করছে কিনা, উদ্বেগ তৈরি করছে কিনা, যদি থাকে আমাকে বলবেন, আজকের থেকে নিয়ন্ত্রণ করার দায়িত্ব আমার। রাজনীতির নামে চাপ প্রয়োগ, কর্তৃত্ববাদী, অন্যের অধিকার হরণ চলবে না, বিএনপিতে চলবে না, চলার সুযোগ নেই এই দল করে, যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখে, কোনো সুযোগ নেই। আমি আমাদের এখানে অনেক নেতা আছে, তাদের সামনে বলছি, আপনারা যদি সংকোচ বোধ করেন সামনে কি করে বলে আমাকে একটা মেসেজ দিয়ে জানাবেন, তা থাকতে দেওয়া হবে না। রাজনীতি যিনি করতে আসছেন সেবক হতে আসছেন, সেবক যদি হতে না পারেন, সেই যোগ্যতাও যদি না থাকেন, তাহলে দল করবেন এতটুকু, আর তাও যদি না পারেন দল থেকে বেরিয়ে যেতে হবে। রাজনীতির নামে দুর্বৃত্তায়ন বিএনপিতে চলবে না, এবং আমার যদি ওই সুযোগ হয় তা হতে দেব না যে কোনো মূল্যে, এটা অঙ্গীকার করে যাচ্ছি আপনাদের কাছে, কোনো সুযোগ নেই।
কোনো শক্তি নাই রাজনীতির নামে আপনাদের উপর প্রভাব বিস্তার করে। আমি স্যালুট করে বলতে চাই, আপনারা এই রাষ্ট্রের মালিক, আপনারা নাগরিক, আপনারা আমাদের জন্য শিরোধার্য, আপনাদের শক্তি আমাদের শক্তি। আমরা এভাবে বাঁচতে চাই, আমরা জবাবদিহি থাকতে চাই আপনাদের কাছে। আপনারা আমাদের পাশে রাখবেন, মাঝে রাখবেন। আর এই মানসিকতা না থাকলে তার রাজনীতি করার দরকার নেই, কারণ রাজনীতি একটা ভিন্ন কর্ম। সেটা হচ্ছে জনগণের শক্তিকে এবং সম্ভাবনাকে রাষ্ট্রের প্রয়োজনে ব্যবহার করা হলো রাজনীতি। সামগ্রিক স্বাস্থ্য, আমরা সামষ্টিক স্বার্থকে প্রাধান্য দিতে চাই, ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থ না। যার ফলে আমরা মনে করছি যে আপনাদের সমর্থন যদি আমার দল এবং আমি পাই, ইতিমধ্যে আমার নেতা জননেতা তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডিপার্চার হয়েছে, আপনারা সবাই দোয়া করেছেন। আমরা দোয়া না চাইতেও দোয়া করেছেন, এটাই আমাদের সার্থকতা। পুরো দেশবাসী কেঁদেছে, মুনাজাত করেছে, এখনো মুনাজাত করছে বিদেহী আত্মার মাগফিরাত কামনা করে, তার কবরের শান্তির জন্য, পুনরুত্থান দিবসে আল্লাহ তার সহায় হবে সেই জন্য, মহা হিসাব দিবসে আল্লাহ তাকে জান্নাত দেবে। সব শ্রেণী পেশার মানুষ সেটা চাইছে আল্লাহর দরবারে, এটাই আমাদের প্রাপ্তি। আওয়ামী লীগের আমলে কারোর জন্য দোয়া করলে চাকরি চলে গিয়েছে, আগামীতে যেন এরকম কারোর জন্য দোয়া করলে বিএনপি আসার পর যাতে এরকম না হয়, খুবই ন্যায্য চাওয়া হবে না, কথা দিলাম। কিন্তু এটা কি বলবেন যে বিএনপি তো এর আগেও ক্ষমতায় ছিল, তখনও আওয়ামী লীগের দেশে ছিল। আওয়ামী লীগের অনেক নেতা যিনি ডিপার্চার হয়েছেন তার জন্য দোয়া করেছেন, কারো চাকরি যাওয়ার নজির আছে কিনা? অতীতে যদি চাকরি না যেয়ে থাকে আগামীতে সেই শঙ্কা করছেন কেন? যে দল অতীতে করি নাই সে দল আগামীতে করবে তা আমি বিশ্বাস করি না। আগামীতে পরিবর্তন হয়ে আরো বেশি আপনাদের বান্ধব হবে সেটাই নীতি, তাই করবে বিএনপি। করেনি বিএনপি, বিশ্বাস করে না। হ্যাঁ, ত্রুটি বিচ্যুতি আছে, আমি একবার পরিশুদ্ধ আমি তা বলছি না। আমরা আপনাদের সব আকাঙ্ক্ষা ধারণ করতে পেরেছি, আমি তা বলছি। পশ্চিমবাংলাদেশের গণতন্ত্র বলেন, উন্নয়ন বলেন, একদিন হয়নি, ধাপে ধাপে হয়েছে। আমরা কিন্তু একটা ভালো দিকে যাচ্ছিলাম। 91, 96, 2001, 2008 পর্যন্ত বলেন, আমরা কিন্তু একটা ট্রান্সপারেন্ট গভর্নমেন্টের দিকে যাচ্ছি। হ্যাঁ, ক্ষমতা হস্তান্তর নিয়ে আমাদের মধ্যে দ্বিধা ছিল, যে কোনো মূল্যে ক্ষমতায় থাকার একটা চেষ্টা ছিল, কিন্তু জনগণ তো নির্বাচনটাকে অ্যাপ্রিসিয়েট করেছে, জনগণ তো নির্বাচনে অংশ নিচ্ছিল। সে পথ রুদ্ধ যারা করেছে তাদের সাথে প্লিজ আমাদের তুলনা করবেন না। সে পথ রুদ্ধ করেছে ফ্যাসিবাদ আওয়ামী লীগ, আমাদের তাদের সাথে তুলনা করবেন। আমাদের কি করণীয় আছে আপনারা ভালোভাবে বলেন, আরো বলেন, আরো দাবি করেন, আরো শুধরে দেন, সব গ্রহণ করবেন। আবারও বলছি, দায়বদ্ধ থেকে রাজনীতি করুন, দায়বদ্ধ থেকে। আগামীতে আপনাদের এলাকায় নেতা কে হবে, আমার যদি সুযোগ হয় সেগুলো আপনাদের সাথে আলোচনা করে নেব। শুধু জনপ্রতিনিধি আপনাদের সমর্থন হবে তা না, নেতাগিরি করতে হলে ওই এলাকার জনগণের সমর্থন নিয়ে নেতা হতে হবে।
আমি কথা দিয়ে যাচ্ছি, আপনাদের মতো সিনিয়র সিটিজেনরা যদি খালি সমর্থন দেন, পাশে থাকেন, সুবিধা অসুবিধাগুলো যদি শেয়ার করেন, শেয়ার না করলে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। ধরেন এই এলাকায় একটা ছেলে আড়ালে আবডালে অগোচরে একটু চাপ প্রয়োগ করে, কোন এক জায়গা থেকে 2000 টাকা নিয়ে যায়, একটু জ্ঞাত হলে হয় কি এটা তখন নিয়ন্ত্রণ করা যায়। আর আপনারা যখন নীরব থাকেন না, তখন কিন্তু দুর্বৃত্তায়ন বাড়ে। আমাদের দায়িত্ব রয়েছে যার যার অবস্থান থেকে সজাগ থাকা, সক্রিয় থাকা। আপনি প্রতিরোধ করতে পারছেন না, কে প্রতিরোধ করতে চান আমি জানি, আমি তো দায়িত্ব নিচ্ছি, আমাকে একটু জানালেন, অবগত করলেন, আমার মনে হয় একটা সম্প্রীতির সমাজ আমরা তৈরি করতে পারবো, একটা স্বস্তি, সম্প্রীতি, জবাবদিহিমূলক সমাজ চাই। হ্যাঁ, ব্যর্থতা আমাদেরও থাকতে পারে, কিন্তু আমি বলতে চাই এই কারণে ব্যর্থ, আপনার জানার অধিকার আছে যে ব্যর্থতা কেন হলো। সেটা যদি আমরা জানতে পারি, তাহলে পারস্পরিক শ্রদ্ধাবোধ, পারস্পরিক ভাবনার আদান প্রদান যতটা শক্তিশালী হবে, যতটা ফাংশন করবে, সমাজ তত বিশুদ্ধ হবে, রাষ্ট্র তত সফল হবে। এই জায়গাটা আমরা একটু আপনারা আমরা মিলে করতে চাই, যার ফলে সমস্যাগুলি আমি জ্ঞাত। আমি যদি আপনাদের প্রতিনিধিত্ব করার সুযোগ আপনারা আমাকে দেন, যদি আমার দল এবং আমাকে নির্বাচিত করেন, ডেফিনেটলি সেগুলি আমি সমাধান করব। এখন যেটা বলতে চাইছি যে আমার দল এবং আমাকে এবারের জন্য আপনাদের পাশে রাখেন, আমাদেরকে সমর্থন দেন। আমি দায়িত্ব নিয়ে যাচ্ছি, ওয়াদা করে যাচ্ছি, পারতপক্ষে জ্ঞাতসারে আপনাদের এই দায়িত্বের অমর্যাদা করব না। ব্যর্থতা থাকতেই পারে, কিন্তু সেই ব্যর্থতা আপনারা জানবেন কেন ব্যর্থ হয়েছি, কি কারণে ব্যর্থ হয়েছি, কতটুকু পেরেছি, কতটুকু পারি না, এই জবাব দিয়ে থাকতে চাই। আমি 33 ইয়ার্স এই এলাকায় রাজনীতি করি, মানে Dhaka 10 আসন ধানমন্ডিতে। গত 17 বছরে 193টা মামলা ছিল, 6 বার গ্রেপ্তার হয়েছি, সরি 9 বার গ্রেপ্তার হয়েছি, 9 বার গ্রেপ্তার হয়েছি, 4 বছর 3 মাস জেলে থেকেছি, 16 বছর 97 দিন রিমান্ডে থেকেছি, 97 ডেজ, 9 বার গ্রেপ্তার হয়ে। তারপর ধরেন 4 দিন গুম থেকেছি। এটা দানবীয় ক্ষমতাবান মানুষ ছিল ফজলে নূর তাপস, শেখ হাসিনার বাবার বাড়ি, নিজের বাড়ি, স্বামীর বাড়ি, কার্যালয়, সেখানে আমি নেতৃত্ব দিতে চেষ্টা করেছি, আমার সামর্থ্য যতটুকু আছে চেষ্টা করেছি একটা অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, যার ফলে যে আপনাদের ক্ষমতায়নটা অন্তত হোক, এই যে ভোট দিতে পারছেন বা যাবেন, এটি হচ্ছে একজন রাষ্ট্রের মালিকের প্রধান ক্ষমতার জায়গা, সেটা প্রতিষ্ঠিত হোক, এটা সরকার হোক আপনার কাছে জবাবদিহি থাকে, রাজনীতিতে গুণগত পরিবর্তন হোক, একটা কার্যকর পার্লামেন্ট থাকুক, সেটার জন্য করেছি। আমি আশা করছি এবং ওয়াদা করছি যে আপনারা যদি সাথে থাকেন, আপনারা যদি সবাইকে একটু উৎসাহিত করেন, সবাইকে যদি ধরেন একটু আপনার পরিবার, পরিজন, স্বজন, প্রতিবেশী, আপনার সন্তান, সন্তানের বন্ধু, মানে যেখানে আপনি বললে আমরা একটু একটু শক্তিশালী হই, আমরা একটু সমর্থন পাই, এটা যদি একটু সবাই ভাবে করেন, আমার বিশ্বাস অতি দ্রুত সময়ে নির্বাচনের পর স্বস্তির সমাজ, জবাবদিহিমূলক সমাজ, একটা সম্প্রীতির সমাজ, একটা বন্ধুত্বের সমাজ, ন্যায্য সমাজ প্রতিষ্ঠিত করতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের সমর্থন চাই। আপনাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন সুন্দর হোক, সফল হোক, মঙ্গলময় হোক। আল্লাহ আপনাদের আমাদের সবাই সহায় হন। আমরা সবাই মুমিন এবং মুত্তাকি হয়ে ইহকাল ত্যাগ করতে পারি, এই প্রত্যাশা রেখে আপনাদের সবাইকে আবার আগামী 12 ফেব্রুয়ারি আমার দলের পাশে রাখার এবং আমাকে পাশে রাখার আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. يا الله মাহে রজব বরকতময় মাস, ইয়া আল্লাহ ঈশার নামাজের পরে ইয়া আল্লাহ একটি মাওলা কল্যাণময় মাওলা ইয়া আল্লাহ পরামর্শমূলক মজলিসে বসে আল্লাহ তোমার সেই বেলা আমরা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ আমাদের মা বাবা আপনজন যারা কবরবাসী সকলকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ বাংলাদেশের ইয়া আল্লাহ বাংলাদেশকে নিয়ে যারা ভেবেছে, বাংলাদেশের জন্য যারা কাজ করেছে, দেশের মানুষের কল্যাণে, দেশের সার্বভৌমত্বের জন্য যারা জীবন দিয়েছে আল্লাহ তাদের সকলকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ খাস করে মাওলা শহীদ প্রেসিডেন্ট ইয়া আল্লাহ জিয়াউর রহমান, ইয়া আল্লাহ তার বেগম ইয়া আল্লাহ সাবেক প্রধানমন্ত্রী মরহুমা বেগম খালেদা জিয়া ইয়া আল্লাহ সহ ইয়া আল্লাহ যারা এই দেশের জন্য মাওলা জীবন দিয়ে চলে গেছেন ইয়া আল্লাহ সকলকে তুমি মাফ করে দাও। আল্লাহ সকলকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ মাওলা মেহেরবানি করে ইয়া আল্লাহ আমাদের সকলের মাওলা আপনজন যারা কবর তাদেরকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ দেশের জন্য বর্তমানে যারা ইয়া আল্লাহ নিবেদিত প্রাণ হয়ে কাজ করতেছে, ইয়া আল্লাহ যারা এই রাজনীতিবিদ ইয়া আল্লাহ তাদের সকলকে মানুষের কল্যাণে দেশের কল্যাণে কাজ করার তৌফিক তুমি দান করো। ইয়া আল্লাহ আমাদের সকলকে মাওলা গো দেশের কল্যাণে কাজ করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ আমাদের সমাজের সকলে যেন ইয়া আল্লাহ মসজিদমুখী হয়ে যায়, আল্লাহ দিনদার হয়ে যায়, ইয়া আল্লাহ সকলকে দিনদার হওয়ার তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ আগামী যে জাতীয় সংসদ নির্বাচন রয়েছে ইয়া আল্লাহ সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে ইয়া আল্লাহ জাতির মাওলা আশা যেন মাওলা আমরা সেই নির্বাচনের মাধ্যমে দেখতে পাই। ইয়া আল্লাহ আমাদেরকে এমন একটি সঠিক নির্বাচন তুমি দান করো। ইয়া আল্লাহ যে নির্বাচনের মাধ্যমে প্রকৃত জনপ্রতিনিধি ইয়া আল্লাহ দেশের সার্বভৌমত্বের জন্য ইয়া আল্লাহ নেতৃত্ব দিবে, দেশকে বিশ্বের ময়দানে ইয়া আল্লাহ মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ করে দিবে। আল্লাহ আমাদেরকে তেমন একটি ইয়া আল্লাহ দল তুমি আমাদের জন্য ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ যারা এই দেশের জন্য মাওলা কাজ করতে চায় আল্লাহ তাদের হাতে দেশের শাসন ব্যবস্থা তুমি তুলে দাও। আয় রব্বুল আলামিন আমাদের সকলকে মাওলা গো বাকি জীবনটা তোমার গোলামি করে যাওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ এই আয়োজনকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের আলোচনার মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয় তুমি ক্ষমা করে কবুল করে নাও। ইয়া আল্লাহ আমাদের মেহমান ইয়া আল্লাহ যে আশাবাদ ব্যক্ত করেছেন মাওলা ভবিষ্যতে বাকি জীবনটাই যেন আমাদের সকলের সঙ্গে থেকে মাওলা জনকল্যাণমূলক কাজ করে তিনি যেতে পারে সেই তৌফিক তুমি তাকে দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কেমন আছেন আপনি? ভালো আছেন? এটা আমাদের ওই অফিসে গিয়ে বলতে হবে।
ভিড় তো যাইতে আরো সময়।
সবাইকে উৎসাহিত করবেন, কারণ আমাদের সমস্যা হচ্ছে সবাই লেজি। উৎসাহিত। আপনি ভালো থাকবেন ভাই। হ্যাঁ, বুঝতে
আইন হুজুর আইন।
সবাইকে একটু উৎসাহিত করেন, আমি তো সবাইকে একটু উৎসাহিত করেন যারা ইয়াং আছেন।
ওই মুন্না।
ভালো থাকবেন আপনি।
কি অবস্থা ভাই? জাহাঙ্গীর ভাই ভালো আছেন?
ভালো আছেন?